Hello guys, good morning. তোমরা সবাই কেমন আছো? ঘরের মেয়ে পিউ আরও একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এই যে আমি আমার বর এখন টুকটুক করে হেঁটে হেঁটে চলে যাচ্ছি স্টেশনের উদ্দেশ্যে। তো আমরা কাঁচরাপাড়া স্টেশনে যাচ্ছি, এটাই আমাদের স্টেশন। এর আগে তোমাদের মনে হয় কোনো ভিডিওতে দেখানো হয়নি এই স্টেশনটা, ওই জন্য এখন একটু দেখিয়ে নিলাম। আর এই যে দুজনে দুই কাপ চা নিয়ে এখন চা খাচ্ছি, এরপর ট্রেনে উঠবো। অনেকটাই সকালে বেরিয়েছি, ওই সকাল 8টা 8:30 নাগাদ। তো এই যে তারপরে আমরা গন্তব্যস্থলে পৌঁছে গিয়েছি। তো কোথায় পৌঁছে গেছি তোমাদের একটুখানি পরেই দেখাচ্ছি। তো আজকে আমরা একটুখানি দরকারে এসেছি, মানে আমার শ্বশুর মশাইয়ের আজকে চোখ দেখানো হবে। তো সেই জন্য আজকে আমরা এসে গেছি একটি হসপিটালে। তো কোন হসপিটাল তোমরা গেস করো আর কমেন্ট করো যে কোন হসপিটাল আমি বলতে চাইছি। তো এই যে সেই স্টেশন ব্যারাকপুর। তো আমরা কাঁচরাপাড়া থেকে ডাইরেক্ট ব্যারাকপুর এসে গেছি। তো ব্যারাকপুরে এসে এরপরে যাব ওই যে হসপিটাল, সেই হসপিটালে। বেশিক্ষণের রাস্তা না, সামান্য কিছুক্ষণের রাস্তা পায়ে হেঁটে। তো এই যে যাওয়ার পথেই রাস্তার পাশে বেশ সুন্দর সুন্দর একটা দৃশ্য দেখলাম, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো এই যে দেখো সকালবেলাতেই কত সুন্দর তাজা একদম টাটকা ফুল, রং বেরঙের বিভিন্ন রকমের গোলাপ থেকে শুরু করে তারপর রজনীগন্ধা, বেলি, হাজার রকমের ফুল। তো এগুলো একটু ভিডিও করলাম। তো তারপরে এই যে কিছুটা দুই পা গিয়েই দেখছি দাদা বৌদির হোটেল। তো দেখা মাত্রই আমাদের প্ল্যান হয়ে গেছে আমার হাজব্যান্ডের যে আসার পথে আমরা আসবো এখানে। শ্বশুরমশাই খাবেন না, মানে খান না বিরিয়ানি সেরকম তেল ঝাল মশলা, সুগার প্রেশার আছে ওই কারণে। তো এই যে তোমরা দেখলে আমরা দিশা হসপিটালে এসেছি, দিশা আই হসপিটাল। তো হ্যাঁ, এখানে আমার বাবু মানে শ্বশুরমশাইকে একটুখানি দেখাবো চোখটা। তো আগে থেকে নাম লিখিয়ে আসতে হয়, তো আগে থেকে নাম লেখানো হয়ে গেছে। তো তারপরে হসপিটালের মধ্যে এসে আমাদের কিছুক্ষণ ওয়েট করতে বললো। তো ওরা বসে আছে, আমি ততক্ষণ একটু চারপাশটা ঘুরে দেখছিলাম আর একটু ভিডিও করছিলাম। তো তারপরে আমাদেরকে ওপরে পাঠানো হলো। তো ওপরে একজন, মানে শুধুমাত্র একজনকে, যে পেশেন্ট তার সঙ্গে একজনকেই পাঠাতে হবে। তো আমি গেছিলাম, গিয়ে যে দেখিয়ে ঠেকিয়ে কমপ্লিট, সব কাজ কমপ্লিট করে এরপরে বাড়ির উদ্দেশ্যে রওনা নিলাম। তো দেখো দাদা বৌদি হোটেলে কেমন ভিড়। তো এই লাইন দাঁড়িয়ে আমরা যাচ্ছি ভেতরে, ভেতরে গিয়ে একটুখানি খাবো বিরিয়ানি, দিয়ে বিরিয়ানি খেয়ে তারপরে বাড়ি। তো এই যে দেখো কত হাঁড়ি, হাঁড়ির পর হাঁড়ি সাজানো। এই হাঁড়িগুলোর এখনও সিলই কাটা হয়নি। তো মানে কন্টিনিউ এত লাইন, তার মধ্যে এতগুলো হাঁড়ি, কত বিরিয়ানি সেল হয় তাহলে ভাবো তোমরা এখানে। তো এই যে আমরা ভিতরে চলে এসেছি, ভিতরটা কি সুন্দর না দেখতে। তো এই যে বড় বসে গেল। এরপরে আমরা দুটো চিকেন বিরিয়ানি অর্ডার করেছিলাম।
তো এখানে দামটা একটু বেশি দাম আমার মতে মনে হলো, 250 টাকা করে প্লেট এক একটা বিরিয়ানি, আর মাটন বিরিয়ানি হচ্ছে 350। তো এই নিলাম। তো মানে টেস্টটা যে খুব একটা বেশি ভালো সেটা আমার অতটা মনে হয়নি। তো যাই হোক, প্রথমবার এসেছি, খেলাম, খেয়ে বাড়ি গেলাম। তো আরও অনেক রকমের অনেক খাবারই পাওয়া যায়। তো আমরা শুধু বিরিয়ানি অর্ডার করেছিলাম। এই যে বিরিয়ানিগুলো আমাদের সামনে চলে এসেছে। তবে বিরিয়ানিটা না মানে বেশ ভালো ছিল, অতটাও খারাপ ছিল না, তবে দাম তুলনায় অতটাও ভালো ছিল না, এটাই আর কি আমার কাছে কথা। 250 টাকার মানে এতটা, 250 টাকার বিরিয়ানি এর থেকেও হয়তো ভালো হতে পারতো। তো খারাপ না, মাংসটা বেশ সফট ছিল, বেশ অনেকটা রাইস দিয়েছিল, আলু দিয়েছিল বেশ একটা মানে বড় সাইজের জাম্বু সাইজের আলু দিয়েছিল। আর এই যে চিকেনটা দেখো পুরো একদম খুলে পড়ে যাচ্ছে। তো খুব একটা খারাপ ছিল না, তবে দামটা একটু বেশি নিয়েছে আমার মতে। তোমাদের কার কি মত একটুখানি জানিও, তোমরা হয়তো এসেছো। তো যারা যারা এসেছো দাদা বৌদি হোটেলে তারা কমেন্ট করে জানিও তোমাদের কি মত। তো এই যে আমার বর মনের সুখে খাচ্ছে, মানে বিরিয়ানি পেলে তো আর কোনো দিকে তাকানো যায় না। তো মনের সুখে আমার বর খাচ্ছে, আমিও খাচ্ছি। তো খাওয়ার আগে একটুখানি ভিডিও করছি। তো খাওয়া দাওয়া করে এরপরে সোজা আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো আজকে এই ছিল ভিডিও। ভিডিওটা কেমন লাগলো জানাবে, লাইক কমেন্ট শেয়ার করবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার পাশে থেকো। আর আমার ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে ইউটিউব পেজটা সাবস্ক্রাইব করে দিও। তো এই যে শেষে আমাকে একবার দেখিয়ে নিচ্ছে আমার বর, মানে আমি কিভাবে খাচ্ছি। তো খেয়ে দিয়ে এবার সোজা বাড়ি। কেমন হলো জানাবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।